দর্শক, আপনাদেরকে কিছু প্রযুক্তি, ব্যতিক্রম প্রযুক্তি দেখাইতে আছি। দেখেন, আপনারা একটু খেয়াল করে দেখেন, খুবই অসাধারণ প্রযুক্তি এমন পর্যায়ে গেছে। দেখেন, দেখা আশ্চর্য একটা। দেখেন, দেখো গাইস, অসাধারণ প্রযুক্তি, ঠিক আছে? দেখো, কম্পিউটারের উপরে দিয়া সিল মাইরা দিছে, আর দেখো কিভাবে বাস মোবাইলে উঠাই লইছে, লাগা জানে এটা বাস্তব সিল, ঠিক আছে গাইস? দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখো, খুবই অসাধারণ, খুবই মজা লাগবে। দেখো অটোমেটিক রুটি কিভাবে দিতে আসছে আর হয়ে যাইতে আছে, নিচে দিয়ে নাইমা যাইতে আছে, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। দেখো ধান কিভাবে লাগাইতে আছে গাইস, অসাধারণ। ধানটা কিভাবে লাগাইতে আছে দেখতে থাকো। দেখো এক্সারসাইজের জন্য কিভাবে দৌড়াইতে আছে পানির ভিতরে, ঠিক আছে গাইস, দেখতে থাকো।